চা আলার সাথে কারা আছে দেখেন, কোথায় ডক্টর ইউনুস আর কোথায় চা আলা ভাই, তুলনা করার কথা থাকে তো। হিমালয় পর্বতে সেই শৃঙ্গ এভারেস্ট, আর কোথায় চা আলা, তার দর্শন চিন্তা চেতনার সাথে কারা জড়িত, আর চা আলার সাথে কারা আছে দেখেন। অজিত দোভাল সে সবখানে ব্যর্থ। এই চা আলা তার দেশটাকে ধ্বংস করবে। মানুষকে যদি সম্মান না করেন, আমাদের ওখানে সংখ্যালঘু মুসলমান ভাইরা আছে, ওদের সম্মান না করেন, ওখানে খ্রিস্টান ভাইরা আছে, সম্মান না করেন, উনি খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে যাবেন। ডক্টর ইউনুস কত বড় খেলোয়াড়, আমেরিকার প্রতিপক্ষ চীন, আমেরিকাও খুশি রাখতেছেন, চীনকেও খুশি রাখতেছেন। ভারতের অনেক মনে কষ্ট, অনেক মনে মানে কিরকম কষ্ট আমি বুঝতে পারবো না। আরাকানের কালাদান প্রজেক্ট, বাংলাদেশের মতো বিশাল সাম্রাজ্য হাতছাড়া, তারপরে ডক্টর ইউনুস একের পর এক কাজ করতে সাফল্য কোনো কিছুতেই মানতে পারতেছে না। তার উপরে আপনি আবার রয়ের উপর দিলেন খোঁচা, এই খোঁচার উপরে কি যে অবস্থা ভারতের। আর এত গুজব করলাম, বেটা ডক্টর ইউনুস চলেই গেল। রহিম, আমি মনে করি আমরা এই জাতি গর্বিত, এই ডক্টর ইউনুসের মতো একজনকে আমরা পেয়েছি। দেখি আমরা কত না অপমানজনক কাজে ব্যবহার করছি আগের সরকার, লজ্জা। আন্তর্জাতিক মণ্ডলে উনি পরিচিত, আমি শুধু পরিচিত না, উনি যে একটা জ্ঞানী এবং দর্শন, এবং এটা আসলে প্রশংসা করার মতো। চীনের সাথে উনি যাওয়ার আগে ভারতকে উনি যাওয়ার চেষ্টা করেন নাই বা চেষ্টা করছেন, এটা কৌশল। আল্লাহ অশেষ রহমত উনি ভারতে যান নাই এবং চীনে গেছেন। এবং চীনে যে যে সকল চুক্তি করছেন, আমাদের তো চরিত্র খুব খারাপ, নির্বাচন সংস্কার হোক বা সংস্কার ছাড়াই হোক, দেখা গেল আবার ভারতের তোষামোদি প্রেমে পড়ে আগামী নির্বাচনে যারা আসবেন তারা দেখা গেল এই চুক্তিটা কন্টিনিউশন করবেন না, তখন আমার ওই two point one million billion dollar কোনো কাজে আসবে না। আমাদের কন্টিনিউশন রাখতে হবে, দেশপ্রেমটা থাকতে হবে। ডক্টর ইউনূসের কি স্বার্থ আছে? জনগণের উন্নয়নের জন্য করতেছে। আমরা তো এতটা বছর ছিলাম ভারতের তোষামোদের মধ্যে, ভারত আমার কি উপকার করছে আমার একটু বলেন। কোনো উপকারই করে নাই, বরঞ্চ ভারত উপকৃত হয়েছে আমাদের দ্বারা। আমি মনে করি আমাদের সবার বোঝা উচিত, ভারত আমাদের কখনো বন্ধু ছিল না, কখনো বন্ধু হবে না। যদি শত্রু থাকে একজনই আছে, ভারত। আর যেটা বললাম, যেটা বলতে চাচ্ছি, আমাদের সেনাবাহিনী শহীদ জিয়া এই চীনের সাথে সম্পর্ক করে আমাদের সেনাবাহিনীটা গড়ে তুলছে। আমাদের সেনাবাহিনী চীনের সমরাস্ত্রের উপর ভিত্তি করেই গড়ে ওঠা, সোজা কথা। এখানে আর কোনো রাগ ডাকার বলার কিছু নাই।
চীন যেভাবে আমাদেরকে সাহায্য করছে এবং পাকিস্তান আমাদের যে আমাদের অর্ডিন্যান্স ফ্যাক্টরি চীনেরই বানানো। তা আমরা মনে করি চীনের সাথে আমরা থাকতে হবে। আর আমাদের যেহেতু কমন এনিমি, সুতরাং এটা লুকিস ছাড়া কোনো অপশন নাই। আর চীনের মাধ্যমে আমরা এই মায়ানমারের সমস্যাটা, আরাকান সমস্যাটা, মানে রোহিঙ্গার সমস্যাটা সমাধান করতে পারি। আমরা সদিচ্ছা নিয়ে আগায় যাই। এবং এখানে ভারতের অনেক মনে কষ্ট, অনেক মনে মানে কিরকম কষ্ট আমি বুঝতে পারবো না। আরাকানের কালাদান প্রজেক্ট বাংলাদেশের মতো বিশাল সাম্রাজ্য হাতছাড়া, তারপরে ডক্টর ইউনূস একের পর এক কাজ করতে সাফল্য কোনো কিছুতেই মানতে পারতেছে না। তার উপরে আপনি আবার রয়ের উপরে দিলেন খোঁচা, এই খোঁচার উপরে কি যে অবস্থা ভারতের। আর এত গুজব করলাম, বেটা ডক্টর ইউনুস চলেই গেল, কিছুই করতে পারলাম না। আসলে বাঙালি একটু আতঙ্কগ্রস্ত হয়েছে গুজবের জন্য, বাঙালি এখন অভ্যস্ত হয়ে গেছে, কোনো গুজবে আর কাজ হবে না ইনশাল্লাহ। আমাদের বাংলাদেশের অন্তত একটা জিনিস বুঝতে পারছে এই বিপ্লবের মাধ্যমে যে আমাদের আসল সত্যিকারের বন্ধু কারা। এখন আমাদের লাভ লোকসান সবকিছু বিবেচনা করে আগাতে হবে। আমি মনে করি ডক্টর ইউনূস যে চুক্তিগুলি করবেন, আমাদের আগা আপকামিং নেতা নেতারা যারা আসবেন তারা যেন তাকে সম্মান দিয়ে এই জিনিসটাকে কন্টিনিউশন রাখেন। তাই আমরা গরিব দেশ, আমাদের দক্ষ শ্রমিক বানাতে হবে, আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে। এবং আমরা এই যে দর্শন একটা আছে, আমি মনে করি আর কি, ভূমির পাশাপাশি আমাদের নদী, এই নদীটাকে কেন আমি ভূমি হিসেবে ব্যবহার করতে পারি না? সমগ্র নদীতে খালি পাঙ্গাস মাছ চাষ করি, ডোরি ফিশ বানাইয়ে এক্সপোর্ট করি। আমার বাচ্চাদের তো পাঙ্গাস মাছ বলে খাইতে চায় না, তো ডোরি ফিশ বললে তার সুন্দর খুশি মনে খায়। তা আমাদের ভীষণটা পরিবর্তন করতে হবে। আমার জমি আছে চাষ করবো না, আমার নদী তো একদম খাস, মানুষ সমুদ্রে চাষ করে মাছ চাষ, আমি নদীতে কেন করবো না? সমস্যা কোথায়? দর্শনটা চেঞ্জ চেঞ্জ করি, কেন ভূমির দিকে দৌড়াদৌড়ি করতেছি? সারা বছর এই নদীতে বন্যা হলেও অসুবিধা নাই, আর খরা থাকলেও অসুবিধা নাই। নদীর দিকে নদীর দিকে দর্শন দেই, পর্যটন অ্যাজ ওয়েল এজ ফিশিং, দুটো দিকে কাজ করলে যে পানি সম্পদ ব্যবস্থাপনা আমাদের সব দিক কাভার আপ হয়ে যাবে। ভালো একটা সাবজেক্ট করা হয়েছে পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর না, আগামী যত বছর আমরা বাঁচি, এই একটা বিষয় আমরা, এটা আমাদের অ্যাসেট, মহান আল্লাহ কর্তৃক দেওয়া নদী। এতটা নদী কোনো দেশে নাই, কিন্তু আমরা কাজে লাগাইতে পারতেছি না। নদীতে সবকিছু করা সম্ভব। আমার মনে হয় ভারতের ঘুম হারাম, আস্তে আস্তে ভারত সব বুঝতে পারবে তার অবস্থানটা কি।
জনাব হাসিনুর রহমান, ইতিমধ্যে এই সফরে ইউনূস সরকার চায়নার অনেক বড় বড় কোম্পানিকে আমন্ত্রণ জানিয়েছে বাংলাদেশের তিস্তা প্রকল্পের বিষয়টা নিয়ে। তো যদি তিস্তা প্রকল্প বাস্তবায়ন হয় তাহলে কি ভারতের আবারও হাটে হাড়ি ভাঙার মতো একটা অবস্থা হবে?
আবারও হয় বলে কোনো কথা নাই, একমাত্র অপশন এলো চীনকে দিতে হবে, অপশন আর দ্বিতীয় নাই, চীনকে দিতে হবে। কুকুরের সাথে মুগুর, কুকুর কামড় দিলে আপনি কিছু কামড় দিতে পারবেন না, বাট মুগুর হাতে রাখতে হবে আপনার। আমাদের তিস্তা প্রজেক্ট সেরকম একটা প্রজেক্ট। আর আমাদের আসিফ স্যার জানে আমাদের একটা এয়ারপোর্ট আছে পরিত্যক্ত, শমশেরনগর এয়ারপোর্ট সিলেটে, আমার মনে হয় সেটাও দেওয়া উচিত উন্নয়নের জন্য। তাহলে দেখবেন আমরা খালি পুরো গুজব করে আমরা ওরা হায়াতাও দেখবো, আমরা এনজয় করবো। আর পোর্ট মানে সমুদ্রের নদী বন্দর, সমুদ্র বন্দরগুলি ব্যবহার করবো, ওদের সেভেন সিস্টারের সকল সুযোগ সুবিধা আমাদের থেকে পাবে। ওখানে খ্রিস্টান রাজ্য হবে কি ইহুদি রাষ্ট্র হবে আমাদের মাথা ব্যথা না, আমাদের মাথা ব্যথা হলে পোর্ট ব্যবহার করবো, আমি ট্যাক্স পাবো, দু দেশের সম্পর্ক ভালো থাকবে, প্রতিবেশী সুলভ ভালো ব্যবহার হবে। আমার এই দিল্লির সাথে আমার সম্পর্ক কখনোই ভালো হবে না। আমি চাই আমার প্রতিবেশী বলতে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মেঘালয়, এদের সাথে আমার সম্পর্ক ভালো হওয়া উচিত। আমার মনে হয় ডক্টর ইউনুস রাইট ট্র্যাকে আছেন, বাংলাদেশের জনগণ তার সমর্থন দিচ্ছেন, ইনশাল্লাহ আমরা বিজয় হব। আর রয়ের যে জিনিসটা বলবো, দেখেন র একটা কুৎসিত একটা সংস্থা। এই যে আমাদের সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, এতটা কলঙ্কিত, এই গুম খুন, মানুষকে মারা, নিজের দেশের এমুনিশন খরচ করে নিজের দেশের লোককে মারা, এসব দর্শন তো ভারতের। আমাদের, আমি মনে করি আমাদের বিএনপি সালাউদ্দিন ভাইয়ের উচিত মামলা করা গুম খুনের, তাহলে অজিত দোভাল এই মামলায় আনা যাবে। অজিত দোভালকে এই মামলায় আনতে হবে। এক দেশের লোক আরেক দেশে যায় কিভাবে, র জড়িত, সুতরাং তাকে আনতে গেলে আমাদের কিছু মামলা করতে হবে। যদিও আমাদের হাতে সুখরঞ্জন বালি আছে, গুম খুন বলতেছিল প্রায় এক হাজারের মতো লোক ভারতের ভারতের কারাগারে আছে। আমাদের এই ব্যাপারে আসলে একটু কঠোর হতে হবে, ভয় পাওয়ার কিছু নাই। সব যখন দেশ বলতেছে রকে ব্যান করো, আমরাও তার সাথে একমত, রকে বাতিল করা উচিত। এই ধরনের গুপ্তচর থাকা দরকার নাই, যারা অনৈতিক কর্ম অনৈতিক চর্চা করে, অন্য দেশের সার্বভৌমত্বকে সম্মান করতে জানে না। দেখেন আমরা স্বাধীন হওয়ার পরপরই শান্তি বাহিনীর সৃষ্টি, প্রশিক্ষণ, ট্রেনিং, গোলা বারুদ সব ভারতের করা। আমাদের কোনো রাজনীতিবিদ কোনো কথা বলে নাই, কখনো বলে না, ওই ভারতের নত জানো। এখন আর সেই দিন শেষ। আমাদের বলতে হবে, যে রাজনীতিবিদরা বলতে না পারেন, আফসার স্যার আছে, আমরা আছে, কলিমুল্লাহ আছে, আমরা বলবো। যথেষ্ট যথেষ্ট, আর দরকার নাই আমাদের। আমরা অনেক রক্ত দিচ্ছি ভারতে, পাক ভারত, আমাদের পার্বত্য চট্টগ্রামে। সুতরাং আমার মনে হয় এখন আগামী দিনগুলি ইনশাল্লাহ ভালো যাবে, আমরা এনজয় করবো, ভারত দেখবে ইনশাল্লাহ।
জি, আরেকটু আসে আপনার কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরের আগে একটা বক্তব্য দিয়েছিলেন যেখানে বলেছিলেন আমরা আন্তর্জাতিক মাঠে খেলবো, আন্তর্জাতিক খেলোয়াড়। কয়েকদিন আগে ট্রাম্পের সাথে মোদির বৈঠক হয়েছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক ছাড়াই ট্রাম্প অভিনন্দন জানাচ্ছে, চীন সফরে গেছেন, চীনের সঙ্গে বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে কথা হচ্ছে। চাওয়ালার কূটনৈতিক এবং নোবেল জয়ীর কূটনৈতিক, আর নোবেল জয়ীর কূটনৈতিকের কাছে কি চাওয়ালার কূটনৈতিক মার খেয়ে গেল বলে মনে হয়?
আচ্ছা, কোথায় ডক্টর ইউনুস আর কোথায় চা আলা ভাই, তুলনা করার কথা থাকে তো।
হিমালয় পর্বতে সেই শৃঙ্গ এভারেস্ট, আর কোথায় চা আলা? তার দর্শন চিন্তা চেতনার সাথে কারা জড়িত আর চা আলার সাথে কারা আছে দেখেন। অজিত দোভাল সে সবখানে ব্যর্থ। এখন ডক্টর ইউনুস কোথায়? ইনি থাকাতে আমরা আল্লাহ অশেষ রহমত আমাদের বিপ্লবটাকে টেনে আমরা বিজয় বা আমরা এটাকে এনজয় করতে পারতেছি। আল্লাহর অশেষ রহমত। এই চা আলা তার দেশটাকে ধ্বংস করবে। মানুষকে যদি সম্মান না করেন, আমাদের ওখানে সংখ্যালঘু মুসলমান ভাইরা আছে, ওদের সম্মান না করেন, ওখানে খ্রিস্টান ভাইরা আছে, সম্মান না করেন, উনি খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে যাবেন। ডক্টর ইউনুস কত বড় খেলোয়াড়! আমেরিকার প্রতিপক্ষ চীন, আমেরিকাও খুশি রাখতেছেন, চীনকেও খুশি রাখতেছেন, এটি বড় সাফল্য। এবং এই দুজনকে খুশি রেখে দেখবেন বার্মা অ্যাক্ট এক্সিকিউট হবে এবং আমাদের সমস্যা সমাধান হবে। আমরা একটা উন্নত জাতি এবং সভ্য জাতি হিসাবে থাকতে চাই। আমি মনে করি আমাদের যারা আজকে খারাপ কাজগুলি করে, এই বোমাবাদী পটকা যারা ফুটায়, আমরা ছিলাম গর্বের জায়গায়, মূল্যবোধের জায়গায়। এই বিদেশি যারা আজকে আমেরিকা, আপনি যারা ইউরোপিয়ান, স্প্যানিশ, এরা ছিল জলদস্যু। আমাদের দেশকে ধ্বংস লুটপাট করে সব নিয়ে গেছে, মূল্যবোধ নিয়ে গেছে। তারা হয়ে গেছে সভ্য ভদ্র, আমরা হয়ে গেছি এই মানে অবক্ষয় দ্বার প্রান্তে। এখন সময় হয়েছে আমাদেরকে পুনরায় এসে ফিরে আসা পূর্বের গৌরবময় জায়গায়, মূল্যবোধ সম্পন্ন জাতি হিসেবে গড়ে তুলতে। ধন্যবাদ ভাই।